তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, ভালোবাসা। খুব লম্বা ভাষণ দেওয়ার অবকাশ নেই, তবে যেটুকু বলা, আপনারা জানেন গতকাল মহামান্য হাইকোর্ট একটি রায় দিয়েছে, যে রায়ের ভিত্তিতে SSC পরীক্ষায় দুর্নীতির কারণে প্রায় 23 থেকে 24 হাজার ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষিকা যারা স্কুল পড়াতেন, ছাত্রছাত্রীদের পড়াতেন, তারা কাজ হারা হয়েছে। এখন আমাদের কতগুলো স্পষ্ট প্রশ্ন রয়েছে। ওই যে অতগুলো ছেলে মেয়ে, অতগুলো মানুষ যারা কাজ করতেন, পড়াতেন, তাদের মধ্যে যদি বেশিরভাগটাই অযোগ্য হয়, বেশিরভাগটাই যদি হাইকোর্টের কথা অনুসারে শিক্ষক শিক্ষিকা হওয়ার যোগ্যতা না থাকে, তাহলে এতগুলো বছর ধরে 2018 থেকে 2024 সাল পর্যন্ত যে সাধারণ ছাত্রছাত্রীরা ওই প্রাইমারি স্কুল, সরকারি স্কুলগুলোতে পড়লো, তাদের সঙ্গে যে ভয়ঙ্কর একটা স্ক্যাম হলো, একটা দুর্নীতি হলো, যে ভয়ঙ্কর ধোকাদারি হলো, তার দায়িত্ব কে নেবে? আমরা জানি সরকারি স্কুলগুলোতে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা যায়, শ্রমজীবী পরিবারের ছেলেমেয়েরা যায়। শুধু গরিব পরিবারের ছেলেমেয়েরা পড়তে যায় বলে যে কাউকে দিদিমণি মাস্টারমশাই বানানো যায়? তাদের রাইট টু এডুকেশন, তাদের শিক্ষার অধিকার, সেগুলো কোথাও কিছু ম্যাটার করে না, সেগুলোর কোথাও কোনো মানে নেই। এই প্রশ্ন আমরা রাখতে চাই, আমরা এই প্রশ্নও রাখতে চাই। ওই 16 সালে যারা যারা এমপ্যানেলড হলেন, সবার চাকরি গেছে। অনেকে তাদের মধ্যে থেকে বলছেন তারা ঘুষ দিয়ে চাকরি পাননি, তারা সৎ পথে চাকরি পেয়েছে। কিন্তু হাইকোর্ট কে যোগ্য আর কে অযোগ্য সেটা বাছতে পারলেন না কেন? কারণ আমার রাজ্য সরকার যে ওএমআর শিটে পরীক্ষা হয়েছিল, সেই টোটাল ওএমআর শিটের মাত্র 30% কোর্টে জমা দিতে পেরেছে। 30% এত ধরনের দুর্নীতি হয়েছে। কোর্ট বলছে প্রায় 17 রকমের দুর্নীতি। কোর্ট বলছেন যদি 30%তেই এত দুর্নীতি হয়ে থাকে, তাহলে 100% না জানি কত দুর্নীতি হয়েছে। এই 70% যে ওএমআর শিট, সেই ওএমআর শিট কোথায় গেল? তার দায়িত্ব কে নেবেন? তার জবাবদিহি কে করবে? পশ্চিমবঙ্গের সরকার করবেন না? পশ্চিমবঙ্গের শাসক দল করবেন না? মমতা ব্যানার্জি ব্রাত্য বসুরা করবেন না? আমরা খুব স্পষ্ট প্রশ্ন করতে চাই, এতগুলো ছেলে মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, রাজ্য সরকারকে প্রশ্নের উত্তর দিতে হবে, জবাবদিহি করতে হবে। যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনি যদি তৃণমূলেরও সমর্থক হন, এই কথা আপনার জন্যও আমাদের বলা। যে লোকগুলো আপনার পরিবারের ছেলে মেয়েগুলোর চাকরি বিক্রি করে দিল, যে লোকগুলো আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ বিক্রি করে দিল, আগামী দিনে তাদেরকে আর একটি ভোটও দেবেন না। যে মানুষ ভাবছেন শুধু তৃণমূলের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, তৃণমূলকে হারাতে হবে তাই বিজেপিকে ভোট দিতে হবে, আমার আপনাদের কাছে প্রশ্ন, 2016 সালে যখন চাকরি নিয়ে দুর্নীতি হচ্ছে, তখন বিজেপির এখনকার যিনি বিরোধী দলনেতা, তিনি কোন দলে ছিলেন? তিনি জানতেন না তৃণমূলে এই এত গন্ডগোল হচ্ছে? তিনি জানতেন না এই দুর্নীতি তার যোগসাযোগ ছিল না? ওই দুর্নীতির টাকা তার কাছেও পৌঁছায়নি?
আমরা বলছি তৃণমূল বিজেপি এই দুটো দলই চায় আমার আপনার পরিবারের ছেলেমেয়েরা যাতে বেকার থাকে। ওরা আমার এই অনিশ্চয়তা, আমার কাজ না থাকার অনিশ্চয়তা, স্থায়ী না কাজের অনিশ্চয়তা, প্রতিদিন সেটাকে ব্যবহার করে আমাদের দাঙ্গাবাজ গুন্ডা বানাতে চায়। ওরা চায় আমার ছেলে মেয়েগুলো পরিযায়ী শ্রমিক হবে, পড়াশোনা শেখার পর কলকাতায় চাকরি পাবে না, ব্যাঙ্গালোরে কাজ করতে যাবে, মুম্বাইতে কাজ করতে যাবে, দিল্লিতে কাজ করতে যাবে, আর এই কলকাতার বুকে তার বৃদ্ধ মা বাবারা একাকিত্বের জীবন কাটাবে। আমরা চাই এই ব্যবস্থার বদল হোক। আমরা চাই স্বচ্ছ নিয়োগের মধ্যে দিয়ে আমার মেধাবী ছাত্রছাত্রীরা এই রাজ্যেই সুযোগ পাক। আমরা চাই নতুন শিল্পায়নের মধ্যে দিয়ে যে ছেলে মেয়েগুলো যে কাজের জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছে সেই একই কাজ আমরা পশ্চিমবঙ্গেই নিয়ে আসি, যাতে কোথাও তার মা বাবাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে আলাদা না হতে হয়। আপনি পক্ষ নেবেন, আপনি কাদের সঙ্গে থাকবেন? আপনি পক্ষ নেবেন যারা এই শ্রীরামপুরবাসীকে, এই শ্রীরামপুরের লোককে নতুন করে ভাবাতে চাইছে, নতুন করে গড়তে চাইছে, তাদের সঙ্গে থাকবেন? নাকি যে দলের সাংসদ এবং এমএলএ দুজনেই এখন এক গাড়িতে চলতে পারছে না, সেই দলকে আর একবার সুযোগ দেবেন? আমি আশা করব এই অঞ্চলের মানুষ, শিক্ষিত মানুষ, চেতনা সম্পন্ন মানুষ, আগামী 20 তারিখ তারা কোনো রকম গন্ডগোলের মধ্যে যাবেন না। যারা এতদিন আমাদের ভাঁওতা দিয়ে ভোট নিয়েছেন তাদেরকে কলার ধরে প্রশ্ন করার সময় চলে এসছে, সুযোগ চলে এসছে। 15 বছরে আপনি কি কাজ করেছেন তার জবাবদিহি দিতে করতে হবে। আর যদি কাজ না করে থাকেন, এটাই আপনার সময়, tata bye bye good bye বলে দেওয়ার সময়। আপনারা সবাই আগামী 20শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাদের ভোট দিয়ে পার্লামেন্টে নির্বাচিত করবেন, যাতে আপনাদের সমস্যা আমাদের সমস্যা আমরা পার্লামেন্টের ভিতরে গিয়ে সোচ্চার হতে পারি। এই আশা রেখে, ভরসা রেখে বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।